ঢাকা শহরে ব্যস্ত দুপুর, হাজারো মানুষ হাসপাতালে ছুটে এসেছে, কারো চিকিৎসা আবার কারো প্রিয়জনের খুঁজে। কিন্তু সেই হাসপাতালে গেটের সামনে ঘটে গেল এক ভয়াবহ হত্যাকাণ্ড, যার ভিডিও কাঁপিয়েছে গোটা দেশকে। নাম তার চাঁদ, ডাকনাম সোহাগ, পুরান ঢাকার একজন পরিচিত স্ক্র্যাপ ব্যবসায়ী। হাসি খুশি, বন্ধুপ্রিয়, কিন্তু মাথা উঁচু করে কথা বলতো বলে অনেকের গায়ে লেগে গিয়েছিল। তবে নয় জুলাই দুপুর তিনটায় সোহাগকে মিরপুর নয়, বরং পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় দোকান থেকে ডেকে আনা হয়। উদ্দেশ্য ছিল একটাই, তাকে প্রকাশ্য হত্যা করা। গেট তিনের সামনে হঠাৎ চারদিক থেকে ঘিরে ধরে একদল লোক পাথর রড দিয়ে এলোপাতাড়ি মারতে থাকে। রক্ত ভেসে যায় ফুটপাতে। পথচারীদের চোখের সামনে এক মানুষকে মারা হলো। কেউ কেউ ভিডিও করলো, আবার কেউ দৌড়ে পালালো, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। তার শরীরগুলো গুঁড়িয়ে দেওয়া হয় পাথরে। এমন নিষ্ঠুরতা যেন সিনেমার চেয়েও বেশি নির্মম। তবে কে ছিল এর পেছনে? পুলিশ জানিয়েছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। স্থানীয় আধিপত্য, চাঁদাবাজি আর ব্যবসায়িক প্রতিশোধ ছিল এই হত্যার মূল কারণ। সোহাগ ছিল প্রতিবাদী, চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছিল, আর সেটাই হলো তার মৃত্যুর কারণ। তবে পুলিশ রিপোর্টে জানা যায়, এখন পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। র্যাব বলেছে আরও কয়েকজন এখনও পলাতক। গ্রেপ্তারদের মধ্যে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা, যাদের নাম নিতে এখনও ভয় পাচ্ছে সোহাগের পরিবার। তবে সোহাগের স্ত্রী কাঁদতে কাঁদতে বলেন, সে কাউকে কষ্ট দিত না, তবে ওকে কেন এতটা প্যাচাচিকভাবে মারল? পুরান ঢাকার ব্যবসায়ীরা আজ আতঙ্কে, কেউ মুখ খুলছে না, কিন্তু ভিতরে ভিতরে গর্জে উঠেছে প্রতিবাদের আগুন। তবে শেষ বার্তা হলো, এই হত্যাকাণ্ডে শুধু একজন সোহাগকে শেষ করেনি, এটা গোটা সমাজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। যদি এই হত্যার বিচার না হয়, তবে কাল আপনার বা আমার জন্য অপেক্ষা করছে সেই একই নির্মমতা।